হ্যালো সবাইকে। বেশ কিছুদিন আগের কথা, আমরা চারজন চলে গিয়েছিলাম উত্তরার বাফেট লাউঞ্জে লাঞ্চ করতে। আমার আসলে সবসময়ই বুফেতে যেতে খুব পছন্দ করি আমি, কারণ ওখানে অনেক ধরনের খাবার একদম সাজানো থাকে, যেটা পছন্দ সেটা নিয়ে খাওয়া যায়।
আর
উত্তরার এই বাফেট লাউঞ্জে 100+ আইটেম ছিল লাঞ্চ টাইমে, যেটার প্রাইস ছিল পার পার্সন 850 টাকা। আমরা অবশ্যই উইকেন্ডে গিয়েছিলাম, তো ফ্রাইডে অ্যান্ড স্যাটারডের জন্য এটাই ছিল প্রাইস আমরা যখন গিয়েছিলাম। আর এখানে খাবারগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছিল, আমি একটু ফাঁকে দিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর আমার বাচ্চারাও কিন্তু এখানে অনেক পছন্দ করে, কারণ হচ্ছে ওরা যেটা ইচ্ছা ওটাই অর্ডার করতে পারে, ওইটাই খেতে পারে। যেমন ওদের খুব পছন্দ হচ্ছে স্যুপ, আর ডেজার্ট আইটেমের মধ্যে পছন্দ হচ্ছে কেক। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চের পরে আমরা এই জিনিসটা ট্রাই করতে গিয়েছিলাম। আনাস ট্রাই করতে গিয়েও দৌড়ে পালাইছে, কারণ একটু ভয় পেয়ে গেছিল।
ও
তারপরে হচ্ছে আনাসের বাবা এসে ট্রাই করলো। It looks actually weird, যার কারণে আমিও ট্রাই করি নাই, কিন্তু আরশি ট্রাই করেছে, ওর খুব ইন্টারেস্টিং লেগেছে। যাই হোক, এই ছিল আমাদের দিনের ফ্যামিলি লাঞ্চ।
সে
আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।